মারিস না, মারিস না ভাই, আর একটা গুলো ভাই, মারিস না, মারিস না ভাই, আবার মেরে দিল। ওকে চলো এখন তো পিরেমো ভাই, পিরেমো ভাই কই গেল সামনে আবার ভাই, এ বাট ভাই আবারও মেরে দিল ভাই, এটা কোনো কথা? আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? গাইস আজকে কিন্তু চলে আসলাম নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু গাইস পুরো সকল ভিডিও থেকে কিন্তু খুবই ইউনিক হতে যাইতেছে, কারণ আজকে আমাদের একজন সাবস্ক্রাইবার কিন্তু গাইস গতকাল চ্যালেঞ্জ করছিল যে আমাদের, এন্ড সেটা গাইস আমাদের মেসেজ করেছিল যে যে কোনো গাইস একটা গ্রুপ থেকে, okay free fire duo partner একটা গ্রুপ থেকে কিন্তু যে কোনো একজনকে ইমপ্রেস করে ওয়ান ভার্সেস ওয়ান কিন্তু করতে হবে, দেন কিন্তু পাব ওকে ভিডিওটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে গাইস ছাড়তে হবে। তো আমাদের গাইস ফার্স্টে একটু চ্যালেঞ্জটা হার্ড লাগছিল, এন্ড তোমরা স্ক্রিনশটটা অলরেডি তার দেখতে পাচ্ছ, বাট আমাদের গাইস এই চ্যালেঞ্জটা কিন্তু খুবই খুবই একটা প্যারা খাইতে হয়েছিল। আমরা একটু আবার একটু দেখাই দিই আমাদের কি রকম কি কি করতে হয়েছে এই ভিডিওটার জন্য। বাট এই আজকের ভিডিওটা কিন্তু তোমরা ফুল কিন্তু গাইস আজকে ওয়াচিং করবা, যদি লাইক না করে তাহলে অবশ্যই কিন্তু এটা লাইক করে দিবা, আর যারা এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ভিডিওটা কেমন লাগলো গাইস তোমরা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু একবার হলে কিন্তু গাইস লিখে দিবা, কারণ মানে এই ভিডিওটা করতে ভাই যে পরিমাণে আমাদের কষ্ট করতে হয়েছে। তো চলো গাইস দেখা যাক আমরা আগে কি করি। দেন গাইস আমরা কিন্তু চলে আসলাম কিন্তু free fire two partner গ্রুপে গাইস, এন্ড এখান থেকে কিন্তু গাইস আমরা কিন্তু গাইস এখানে গ্রুপে আসার পর গাইস দেখি যে সবাই এখানে কিন্তু ডিউ পার্টনারে কিন্তু গাইস এখানে ওকে পোস্ট করা শুরু করে দিচ্ছে। তো আমাদের হচ্ছে গাইস ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। সো আমাদের তো গাইস এখানে তো পোস্ট করতে হবে। তো আমি কিন্তু গাইস এটা আমি যেহেতু আমার রিয়েল আইডি দিয়েছি, বাট আমি কিন্তু এই আইডিতে পোস্ট করি না, আমি আমার ফ্রেন্ড থেকে একটা আইডি নিয়ে দেন ওর আইডি থেকে এই গ্রুপে আমি পোস্ট করি, যেটা গাইস ছিল I new do partner. Okay
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
গাইস এই ভিডিওটা যেহেতু আমরা আমাদের ফেক আইডি মানে আমার ফ্রেন্ড আইডি দিয়ে যেহেতু আমরা করতে নিছিলাম, তো that's why কিন্তু গাইস এখানে কিন্তু র্যান্ডম কিন্তু গাইস ওয়ান ভার্সেস ওয়ান করার জন্য খুবই খুবই কম পাওয়া যায়। বাট যাকে পাইছিলাম ভাই সেও কিন্তু রাজি ছিল না ফার্স্টে ভাই।
बेटा तुमसे ना हो पाएगा।
দেন গাইস অনেকক্ষণ ট্রাই করার পর কিছুক্ষণ পর কিন্তু সে কিন্তু ওই ম্যাচটাতে কিন্তু রাজি হয়ে যায় অ্যান্ড আমাদের সাথে ওয়ান বি ওয়ান করে। বাট তখন কিন্তু গাইস আমরা কিন্তু আমাদের আইডির পরিচয় দেই নাই, কিছুই আমরা বলি নাই, কারণ আমাদের টার্গেট ছিল যে গাইস আমরা একবারে ফুললি র্যান্ডমলি করবো আর নন স্ক্রিপ্টে কিন্তু আমরা ম্যাচটা কিন্তু করার অনেকক্ষণ ট্রাই করব। দেন গাইস সেই যেহেতু ওই সময়তে রাজি হয়ে যায়, ফার্স্টে রাজি না হলো দেন পরে রাজি হয়ে যায় এক পর্যায়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
ওকে তোমরা তো গাইস স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সে কিন্তু এখানে কিন্তু আইডি পাসওয়ার্ড কিন্তু সে এখানে বানাবে এন্ড আমাদের দেন কিন্তু আমাদের আইডি পাসওয়ার্ডটা দিবে গাইস। তো ভাই এখন কি আর লেট করা যায় গাইস? ওকে আমরা আইডি পাসওয়ার্ড তো আমাদের দিয়ে দিছে, দেন স্ক্রিনশট তোমরা দেখতে পারতেছো। সো বাকি কথা কিন্তু গাইস আমরা রুম আমাদের যে কাস্টম মেসেজ যা বলবো। আর গাইস আরও একটা কথা হইতেছে, সেটা হইছে সে কিন্তু তার ভাইয়ের আইডিতে ছিল আর আমাকে পরে বলছে আর কি, আমি হয়তো বা মেসেজটা আমাদের আছে বাট আমি তোমাদের পরে দেখাই দিব আর কি, কারণ সে তখন তার ভাইয়ের আইডিতে ছিল আর তার আইডিতে নাকি ব্ল্যাক লিস্ট হওয়ার কারণে সে খেলতে পারে নাই। তো সমস্যা নেই, তো চলো এখন আমরা ডিরেক্ট কাস্টমের রুমে যা কথা হবে।
আমরা এখানে চলে আসলাম কিন্তু কাস্টম রুমের ভিতরে। তো আমি এখানে কনফার্মেশন করে নিলাম তার নাম দিয়ে, আর তার সে তার ভাইয়ের আইডি দিয়ে আসছে। তো যেহেতু তো চলো আমরা এখানে শুরু করে দিই আমাদের প্রথম ম্যাচ দিয়ে গেছে। অ্যান্ড আমি চলো গেছি একটু নো ওয়ার্ক হতে হবে। ওকে, তাকে আমি এখানে গ্লোয়াল দিয়ে আটকাই দিব। ওকে চলো। অ্যান্ড টু গাইস, প্রথম যদি গাইস আমরা যদি নো ওয়ার্কিং না করি তাহলে তো সে বুঝে যাবে যে হ্যাঁ গাইস এটা আমরা তার সাথে একটা ভিডিও অথবা প্র্যাঙ্ক ভিডিও কিছু করা ট্রাই করতেছে আর কি। তো চলো আমরা এখানে চলে আসলাম কিন্তু সেকেন্ড রাউন্ডে। অ্যান্ড গাইস এখানে একটা আনফর্চুনেটলি এখানে একটা হেডশট লাগে যায় ভাই, মানে আমি দিতে চাই নাকি, বাট এখানে কিন্তু লাগে গেছে। বাট আমি এখানে নো ওয়ার্কের মতো ট্রাই করতেছিলাম, বাট যাই হোক এখানে লাগে গেছে গা। তো চলো এখানে এখন আমরা চলে আসলাম কিন্তু সেকেন্ড ওকে থার্ড রাউন্ডে এখানে চলে আসলাম। অ্যান্ড এখানে কিন্তু সে এখানে কিন্তু ওয়ান ফিফটি লাগানো কিন্তু আমাকে প্রচুর ট্রাই করতেছে, মানে ভাই সে আজকে আমাকে ভাই মানে মারবি ভাই। তো চলো এখানে আমার অলরেডি ওয়ান ফিফটি লাগাই দিচ্ছে। তো আমি এখানে কিন্তু একটা মেডকিট আমার এখানে করতে হবে, বাট এখানে গিয়ে সে মেডকিট করা আমার ট্রাই দিতেছিল না ভাই। তো যাই হোক আমি এখানে কোন রকম মেডকিট করার ট্রাই করবো। ওকে, তো তোমরা এখনো যারা লাইক করো সবাই একটু লাইকটা ডান করে ফেলবো। ওকে, আর এরকম challenging video guys, challenge video চাইলে অবশ্যই কিন্তু গাইস তোমরা কিন্তু আমাদের ফেসবুক পেজে কমেন্ট করতে, ওকে ফেসবুক পেজে মেসেজ করতে পারো, অথবা ভিডিও কমেন্টে কিন্তু গাইস কমেন্ট করতে পারো যে নেক্সট চ্যালেঞ্জ আমরা কোনটা করবো। বাট এখানে কিন্তু আমরা যাই হোক মেডকিট করে চলে আসলাম। অ্যান্ড এখানে কিন্তু গাইস তাকে আমরা একটা ওয়ান ফিফটি লাগা ট্রাই করবো যেহেতু গাইস। ওকে চলো ওকে একটা ওয়ান ফিফটি কিন্তু আমরা এখানে কাউন্ট কিন্তু এখানে করে ফেলাম। বাট এখন সেই I think এখন পিছিয়ে যাবে। অ্যান্ড চলো আমরা এখানে একটা ক্যারেক্টার স্কিল মারবো। অ্যান্ড ওকে গাইস চলো এখানে আমরা কিন্তু ও দুইটা ওয়ান ফিফটি লাগাই দিলাম। অ্যান্ড আমরা কিন্তু সেকেন্ড রাউন্ড এখানে উইন হয়ে গেলাম। তো চলো এক রাউন্ড লিডে চলে আসি। তো এখানে চলে আসলাম কিন্তু ওকে আমাকে একটা ওয়ান ফিফটি এখানে লাগাই দিছে যদিও, বাট আমি একটা ওয়ান ফিফটি তো লাগাইতে হবে তাই না, আমাকে যেহেতু একটা লাগাইছে তো আমি এখানে ট্রাই করবো। বাট একটা ওয়ান ফিফটি কাউন্ট করে ফেলেছে এখানে। বাট এখানে গেছে আমার একটা ভুল হয় কি, আমি এখানে ওকে আমি এখানে কিন্তু গেছে আমার মানে রাইট সাইডে না যে আমি লেফট সাইডে ঢুকে গেছি আর কি। তো এটা আমার একটা ভুল ছিল এখানে। বাট এখানে আমি নেক্সট রাউন্ডে চলে আসলাম ভাই। তো গাইস আমি জানি না সে সন্দেহ করতেছিল নাকি তখনও, বাট আমি চাইছিলাম গাইস নর্মাল খেলার জন্য আর কি, একবারে নর্মাল খেলার যেটা আর কি ওইটার জন্য ট্রাই করতেছিলাম, জাস্ট গ্লোয়াল মারা মারা আর কি একটা মারা মারা ট্রাই করতেছিলাম। বাট এখানে সে আমাকে একটা মানে সে পুরো সিরিয়াসভাবে খেলতেছিল। অ্যান্ড এখানে একটা ওয়ান ফিফটি কিন্তু আমরা কাউন্ট কিন্তু করে ফেলছি এখানে। তো চলো আমি নিজেও খাইয়া গেছি, বাট এখানে আমাকে ফিনিশ করে ফেললো ভাই, ভালো খেলতেছিল। আর মজার বিষয় কি জানো গেছে, এটা পিসি, সেও পিসিতে নাকি ছিল। পরে আমাকে বলতেছে যে হ্যাঁ আমিও সেও পিসিতেই ছিল আর কি, মানে তার ভাইয়ের পিসিতে আর কি ছিল। বাট এখানে কিন্তু আমি একটা ওয়ান ফিফটি কাউন্ট করে ফেলছি। আর সে এখানে মেডকিট করবে, তো আমাকে একটা মেডকিট করার টাইম তো তাকে দিতে হবে। ওকে গাইস চলো স্যার তার মেডকিট করা এখানে শেষ। বাট এখন কিন্তু গাইস আমরা তার সাথে আবার অ্যাগেইন ওয়ান ভার্সেস ওয়ান করবো। ওকে এখানে কিন্তু গাইস আমরা কিন্তু ট্রাই করতে করতেছি, বাট এখানে কিন্তু একটা ওয়ান ফিফটি ট্রাই করেছিলাম, লাখ কাউন্ট হয়নি। বাট অ্যাগেইন ট্রাই করলাম, অ্যাগেইন হয়নি, but third count okay third ট্রাইটা আমাদের কিন্তু এখানে সাকসেস হয়েছে আমরা। বাট এখন কিন্তু আমরা তাকে ওকে আরও একটা ওয়ান ফিফটি লাগাইতে হবে। I think তার মেডকিট এখানে শেষ হয়ে গেছে, বাট সে ভিতর দেখতে ছিল ভাই, লাইক সিরিয়াসলি ব্রো।
ওকে চলো গাইস আমরা এখন নেক্সট রাউন্ডে চলে যাবো। ওকে এখানে কিন্তু সে মানে আজকে ভাই আমার ছাতা দেওয়া ভাই যেমনি হোক আজকে মারবে ভাই। ওকে চলো সে এখানে এইটার মধ্যে ট্রাই করতেছে, আমি একটা ওয়ান ফিফটি লাগাই দিছি। ওকে ওয়ান ফিফটি ডান। এখানে কিন্তু সে এখানে ডেজার্ট দিয়েও ট্রাই করতেছে, এইটার মধ্যে ট্রাই করতেছে, মানে সে সব কিছু দিয়ে ট্রাই করতেছিল। এখানে কিন্তু আমি একটা অ্যাগেন ওয়ান ফিফটি লাগাই দিছি। Okay last shot, last shot ভাই, একটা শট আর একটা শট কিন্তু হলে কিন্তু হয়ে যাবে। আর গাইস এই ভিডিওটা কিন্তু আমি কিন্তু আরও আগে রেকর্ড করছিলাম, বা বাট গাইস এখানে কিন্তু আমাদের লাইভ স্ট্রিম থেকে শুরু করে এক একটা জন্য আমাদের ভিডিও আর এডিটিং করা হয়নি। তো চলো এখানে কিন্তু আমি কিন্তু গাইস একটা ওয়ান ফিফটি কিন্তু কাউন্ট I think করছিলাম। তো okay again shot again shot. Okay চলো গাইস এখানে আমরা কিন্তু এক রাউন্ড লিডে চলে গেছি। তো আমাদের চার রাউন্ড তার কিন্তু এখানে রয়ে গেল এক ও সরি তিন রাউন্ড এখানে তার রয়ে গেল। তো এখানে কিন্তু চলে আসছে কিন্তু ক্যাপ টাউনের রাউন্ডে। তো ক্যাপ টাউন তো গাইস একটা তো ভালোটা দেওয়া উচিত তাই না, মাইর দেওয়া উচিত। অ্যান্ড এখানে কিন্তু ওয়ান ফিফটি ওয়ান ফিফটি মানে সময় দিইনি তাকে আর কি। চলো পাঁচ তিন এখানে তো আমরা কিন্তু আগায় গেলাম এখানে আমরা। অ্যান্ড আমরা নেক্সট রাউন্ডে চলে আসলাম এখানে। তো নেক্সট রাউন্ডে কিন্তু গাইস এখানে যেটা হয়, তো চলো দেখা যাক সে মানে কি ভাই এখন সে ভাই পিক দিতে কিন্তু অনেক মানে লেট করতেছিল I think. ওকে চলো একটা ওয়ান ফিফটি লাগাই দিছি অ্যান্ড অ্যাগেন একটা one fifty again one fifty কিন্তু গাইস আমাদের কিন্তু কাউন্ট কিন্তু কত, বাট এখানে কিন্তু কাউন্ট হয়ে গেছে আমাদের ছয় তিন আমরা কিন্তু আগায় গেছি গা। বাট এখন কিন্তু আমরা I think একটু নর্মাল খেলতে হবে। ওকে বাট যাই হোক আমরা সেভেন ফোর। তো চলো গাইস তাকে এখন আমরা একটু রাউন্ড দেবো। ওকে চলো তাকে এখন আমরা কিছু রাউন্ড না দিলে সেই পুরোপুরি গেস সন্দেহ করবে যে হ্যাঁ ভাই তার সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও হইতেছে। বাট যদি আমি শেষে তাকে বলে দিছি যে হ্যাঁ ওকে চলো এখন তাকে একটু রাউন্ড আমাদের অবশ্যই দিতে হবে। অ্যান্ড এখানে সে ভালো খেলতেছে, বাট এখানে আমার জয়স্টিক আটকা যাওয়ার কারণে কিন্তু আমি এখানে পারিনি, বাট ব্যাট লাগাইছে। তো আমরা চলে আসলাম কিন্তু আমার নেক্সট রাউন্ডে। তো গাইস এই রাউন্ডে কি হয় গাইস আমাদের কিন্তু ওকে ট্রাই করলাম, বাট গাইস এখানে কিন্তু ওকে একটা ওয়ান ফিফটি একটা ওয়ান ফিফটি। বাট গাইস এই রাউন্ডটাতে আমরা কিন্তু ট্রাই তো করতেছি বাট হইতেছে না কেন I don't know. But একটা ওয়ান ফিফটি গাইস গত রাউন্ডে কিন্তু আমাদের কিন্তু গেম ক্র্যাশ করার কারণে কিন্তু আমরা কিন্তু বুঝতেই পারতেছি পিসি প্লেয়ার তো গেম ক্র্যাশ করারই কথা, তো আমরা রাউন্ডটা নিতে পারিনি। যাই হোক এখন আমরা চলে আসছি লাস্ট রাউন্ডে গেছি। এই রাউন্ডটা ভাই নিতে হয়েছে ছয় রাউন্ডে চলে এসেছে ভাই, but one fifty and one fifty ভাই ভুল জায়গায় গুলো ফালাইছে। অ্যান্ড এখানে কিন্তু আমাদের কিন্তু ম্যাচটা আমরা উইন করে নিছে। গাইস তোমরা এখনো যারা লাইক করো সবাই স্ট্রিম এটা করে লাইক করে দিবা। ওকে সরি গাইস ভিডিওতে একটা লাইক করে দিবা, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে ফেলবা, ঠিক আছে? তো আর নেক্সট কি চ্যালেঞ্জ চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে তোমরা জানাই দিবা, আর এরকম নন স্ক্রিপ্টেড ভিডিও চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করবা তোমরা। তো আল্লাহ হাফেজ।